Welcome to my channel. তো জিপি সার্টিফিকেট বা প্রধানের সার্টিফিকেট অ্যাপ্লিকেশানটা আমরা দেখে নিচ্ছি। গুগল ক্রোমে গিয়ে সিটিজেন কর্নার লেখার পর ফার্স্ট যে অপশানটা আসবে সিটিজেন কর্নার, এখানে ক্রিয়েট করার পর এরকম ইন্টারফেস আসবে। নিচে ক্লিক প্রসিড করার পর এখানে যে মোবাইল নাম্বারটি সংশ্লিষ্ট ব্যক্তি সেই মোবাইল নাম্বারটা ইনপুট করা হবে। ইনপুট করার পর গেট ওটিপি, গেট ওটিপি করার সঙ্গে সঙ্গে যে মোবাইল নাম্বারটা ইনপুট করা হলো সেখানে একটি ওটিপি যাবে। ডান দিকে দেখতে পারেন ওটিপি সেন্ড সাকসেসফুল দেখাচ্ছে। তো ওটিপিটা আমরা এখানে ইনপুট করে ভেরিফাই অ্যান্ড প্রসিড করার পর এরকম ইন্টারফেস খুললো। ওপরের দিকে গেলাম, সিলেক্ট, সিলেক্ট কোন ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে নেবো আমরা। আপনি আপনার ড্রপ ডাউন করেও করতে পারেন বা সংক্ষেপে ওখানে নাম সার্চ করলেও চলে আসে। তো এখানে যে কোনো একটি ব্লক আমরা সিলেক্ট করে নিচ্ছি। আপনি যে ব্লকে সেই ব্লকটি সিলেক্ট করবেন, কোন গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত আর কোন সংসদ সেই সংসদটি সিলেক্ট করলেন। তারপর ওখানে আর কিছু নয়, এখানে আপনি মিস্টার মিসেস যা হন সেটা দিলেন। যদি ছেলে হন তাহলে মিস্টার, বিবাহিত হলে মিসেস, সেইটা দেখে নেবেন। তার উপরে আমি একটি নাম লিখছি, অ্যাজাম্পশন একটি নাম লিখে দিলাম যাতে করে আপনার বুঝতে সুবিধে হয়। গার্ডিয়ান নেমস সম্ভবত বাবা মা বা যা গার্ডিয়ান হবে সেটা দিলেন। তার নিচে আমরা দেখে নেব রিলেশান। রিলেশান অ্যাপ্লিক্যান্টের সঙ্গে যে নামটা দিলাম গার্ডিয়ানে, তার ফাদার, যেহেতু ফাদার করিয়ে দিচ্ছি। এখানে অ্যাড্রেস লিখে নিলাম, গ্রামের নামটাই দেবেন, পোস্ট অফিস দিলেন। তারপরে নিচে আমরা পুলিশ স্টেশন দেব। তারপর ড্রপ ডাউন করে আমরা গ্রামের নামটা আরেকবার সিলেক্ট করে নেব। এটা সেম যেন হয়, ওপরে যে অ্যাড্রেসের ফার্স্ট কলমে যেটা দিলেন সেটা এটা যেন শেষ কলমে হয়। আমি বোঝানোর জন্য একটা অ্যাজাম্পশন দিয়ে দিলাম। এখানে পিনকোডটা দিয়ে দিবেন। তারপরে date of birth, date of birth এখানে সাইডে ক্লিক করেও ক্যালেন্ডার চুজ করতে পারেন বা এখানে ম্যানুয়ালিও আপনি পুট করতে পারেন। যদি সিক্স হয়, সিঙ্গেল ডিজিটের হয় তাহলে জিরো সিক্স জিরো থ্রি হ্যাঁ নাইনটিন নাইনটি নাইন দিয়ে দিলাম। আচ্ছা, এখানে ক্লিক করতে হবে কি কি সার্টিফিকেট চাচ্ছি। রেসিডেন্সিয়াল হলে রেসিডেন্সিয়াল, ইনকাম হলে ইনকাম, ক্যারেক্টার, কাস্ট সার্টিফিকেট, বাকি যা যা আছে সেগুলো আমরাকে ব্লু টিক হয়ে যাবে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে। এখানে আমি অ্যানুয়াল ইনকামটা লিখে দিলাম, বাৎসরিক ইনকাম। তো সাপোজ আমি বাহাত্তর হাজার টাকা লিখে দিলাম। আর পারপাস অফ ইনকাম ফার্মিং আমি লিখে দিলাম। আপনি যে কাজ করেন সেই পেশাটি এখানে উল্লেখ করতে পারেন। এখানে রিলিজিয়ান হিন্দু আর কাস্ট আমি ওবিসি এ সিলেক্ট করলাম। এবার সাবকাস্ট ওবিসি এর মধ্যে কোন কাস্টটা আসছে সেই কাস্টটা আমি সিলেক্ট করে নেব। আপনি যদি জেনারেল হন তাহলে এখানে কাস্ট সিলেক্ট করার দরকার নেই, আর কাস্ট সার্টিফিকেটও নেওয়ার দরকার নেই। আচ্ছা, এখানে সাপোর্টিং ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্টে আমি প্রথমেই আধার কার্ড দেব। আধার কার্ড দেওয়ার পর একটা সাম অ্যাজাম জন্য একটা Aadhaar number, choose Aadhaar, P D F করার চেষ্টা করবেন বা জেপিজিও চলবে।
সাপোর্টিং ডাটাতে অনেক কিছু রয়েছে, প্যান কার্ড, আধার কার্ড দিতে পারেন। তবে কিছু কিছু গ্রাম পঞ্চায়েত তার অঞ্চলের ট্যাক্সের রসিদটা চান, তো এখানে সেই অপশানও রয়েছে। আমি এখানে ড্রাইভিং লাইসেন্স বা অন্য কোনো কিছু আমি সিলেক্ট করে তার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স আমি সিলেক্ট করে তার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা ড্রাইভিং লাইসেন্স হলে তার নাম্বার, ভোটার কার্ড হলে তার ভোটার আইডি নাম্বার দিয়ে সেটাকে আমি পিডিএফ করে এখানে আপলোড করিয়ে দেবো। নেক্সট স্টেপ জিপি মেম্বার। আমরা প্রথমেই কিন্তু জিপি মেম্বার সার্টিফিকেট করবো, আদার্স করব না। তো চুজ ফাইলে যে জিপি মেম্বারের যে সার্টিফিকেট সেটা অবশ্যই পিডিএফ আকারে স্ক্যান করবেন। চুজ ফাইল, একটি আমরা বৈধ ছবি আমরা চুজ করে নিচ্ছি, ছবিটি চুজ করে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর এটি সাবমিট হয়ে গেল। জাস্ট ওপরে দেখুন অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানেই আপনার দেখা যাবে কোন কোন অ্যাপ্লিকেশান কোন কোন তারিখে হয়েছে। তো আমি বোঝানোর জন্য এটা আপনার করে রাখলাম। তো আপনি ডান দিকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটার পর ওই দেখুন I English দেখাচ্ছে, তার পাশে অ্যারো যেটা ডাউনলোড অপশান, যদি রেডি টু ডাউনলোড দেখায় তাহলে এখান থেকে ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। ইনফরমেশান সঠিক লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আগামী ভিডিওর জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই।